বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চকপুকুরে স্ট্যান্ডে কাঁচামালের পাইকারি আড়ত। এখানে সারা বছর কাঁচামালের সকল প্রকারের সবজি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং ঢাকা থেকে আগত যত প্রকার যত ভাই ব্রাদার আছে আপনার কাঁচামালের ব্যবসা করে, তারা প্রায় এখান থেকে সবজি ক্রয় করে ঢাকা বিক্রি করে। তাই যে সকল বন্ধুগণ আপনাদের আপনারা ব্যবসা করেন এবং অনেক দূর দূরান্তে কাঁচামাল সেল করেন, তারা এখানে এসে সকল প্রকারের সবজি সারা বছরই ক্রয় করতে পারবেন। তো এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার গোপালগঞ্জ কোটালীপাড়া কলাবাড়ি চকপুকুরিয়া স্ট্যান্ড। এখানে সারা বছরই কম বেশি সকল প্রকারের সবজি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। যেমন টমেটোর সিজনে টমেটো, লাউ, কুমড়া, শসা, আপনার আরও সকল প্রকারের যত প্রকারের সবজি আছে সকল প্রকারের সবজি আপনারা এখান থেকে নিয়ে বিভিন্ন শহরে বিক্রি করতে পারবেন। দেখেন এখানেও প্রচুর পরিমাণে টমেটো ছিল, তো এক এক করে এক এক করে গাড়ি লোড হইতেছে, তাই এখানে এখন কম দেখা যাচ্ছে। তো দেখেন একটি গাড়ি এখন লোড হইতেছে। তো এইভাবে দেখা যায় আপনার বেলা দশটা পরের থেকে একটা পর একটা গাড়ি লোড হতে থাকে। তাই যে সকল ভাই ব্যবসা করতে চান কাঁচামালের ব্যবসা, যারা জানেন না যে কোথায় গেলে কাঁচামাল পাওয়া যাবে, তারা প্রত্যেকে আমার ভিডিওটি দেখলে দেখে চলে আসবেন। এটা আমি আবারও বলছি ঠিকানাটা গোপালগঞ্জ কোটালীপাড়া কলাবাড়ি আপনার চকপুকুরিয়া গ্রাম বা চকপুকুরিয়া স্ট্যান্ড। এখানে আসলেই আপনারা নির্দ্বিধায় কাঁচামাল ক্রয় করতে পারবেন।